সম্মানিত সভাপতি, হাকিমপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি ফেরদৌস রহমান, আপনাদের আমাদের মাঝে উপস্থিত প্রধান অতিথি হিসাবে আপনাদের এই এলাকার কৃতি সন্তান, বাংলাদেশের প্রখ্যাত চিকিৎসক, জিয়া পরিবারের আস্থাভাজন, বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, শ্রদ্ধেয় জননেতা অধ্যাপক doctor A Z M Zahid Hossain উপস্থিত অত্র এলাকার আপনাদের মুরব্বী সাবেক উপজেলা চেয়ারম্যান আকরাম হোসেন মন্ডল, সাখাওয়াত হোসেন শিল্পী, ফরিদ খান, নাজমুল হক সহ নয় চারটি ইউনিয়ন, নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ, পার্শ্ববর্তী জেলা থানা থেকে আগত নেতৃবৃন্দ সহ উপস্থিত বিভিন্ন নেতাকর্মী, পাশাপাশি যাদের জন্য আজকে এই অনুষ্ঠান, মা বোনেরা এসেছেন, সকলকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের জন্য আদাব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করে এই হিন্দু মুসলমানকে নিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল, আবার প্রেসিডেন্ট হয়ে এই হিন্দু মুসলমানকে সাথে নিয়ে দেশ গঠন করেছিল, বহুদলীয় গণতন্ত্র দিয়েছিল এবং বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়েছিলেন। বাংলাদেশি জাতীয়তাবাদ, সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলে আমরা সমান। আজকে বেগম খালেদা জিয়া গণতন্ত্র দিয়েছে, ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান এই স্বৈর শাসক উৎখাতের জন্য আন্দোলন করেছে এবং আমরা বাংলাদেশে একটি স্বৈর শাসকের অবসান করছি ইনশাল্লাহ। আর একটি এই যে নির্বাচনে আপনাদের এখানে দুইজন সৈনিক রক্ত দিয়েছে, নাইম এবং সূর্য, রংপুরের আবু সাইদ শত শহীদ রক্ত দিয়েছে কি জন্য? স্বৈর শাসকের বিরুদ্ধে। আর একটি জন্য দিয়েছে গণতন্ত্র, ভোটের জন্য। সেই ভোট বাকি আছে, সেই ভোট আগামীতে হবে। আপনারা এই হাকিমপুরের পার্টি বিএনপির ঘাঁটি, ধানের শীষের ঘাঁটিতে পরিণত করবেন। আমি জানি এই হাকিমপুর উপজেলায় আমাদের বিএনপির উপজেলা চেয়ারম্যান ছিল, এই হাকিমপুর পৌরসভায় দুইবার আমাদের ছোট ভাই শিল্পী আমাদের মেয়র ছিল। সুতরাং আমরা জানি এই এলাকায় ধানের শীষ ঘাঁটি, যেহেতু পনেরো বছর নির্বাচন হয় নাই, ভোট হয় নাই, যেন আপনারা ভোট দিতে পারেন নাই। আগামী দিনে ভোটের জন্য একটি সুষ্ঠু নির্বাচন হচ্ছে ইনশাল্লাহ। সেই নির্বাচনে ধানের শীষের প্রার্থী আমাদের আপনাদের এলাকার গর্ব কৃতি সন্তান জাহিদ ভাইকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে পরাজিত এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। হাকিমপুর উপজেলা পৌরসভার মাটি ধানের শীষে কাটি, ধানের শীষে কাটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ খালেক ভাইকে। প্রিয় সুধীজন, আমরা আমাদের অনুষ্ঠানের মাহেন্দ্রক্ষণে এসে পৌঁছে গিয়েছি। এই মুহূর্তে।